বিগত আন্দোলনের সংগ্রামে এবং সকল বড় ধরনের পরিবর্তনে সাংবাদিক সমাজের বিশাল ভূমিকা ছিল অনেক ত্যাগ ছিল এবং অনেক ঝুঁকিকে বরণ করে নিয়ে তারা এক একটি পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল পাঁচই আগস্টে সেরকম একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছিল কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই আমরা দুশো বছর ব্রিটিশ বিনিয়োগের বিরুদ্ধে সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিল কিন্তু আমরা স্বাধীনতা ভোগ করতে পারি আমরা একাত্তর সালে হাজার লক্ষ মানুষের আত্মত্যাগ এবং সাগর সাগরের রক্তের বিনিময়ে আর একটি ভূখণ্ড পতাকা দেশ পেয়েছিলাম স্বাধীনতা অর্জন করেছিলাম কিন্তু স্বাধীন আমরা দুই চব্বিশে পাঁচে আগস্ট ঠিক সেরকম আত্মত্যাগের এবং বিশাল অতুলনীয় একটি ঐক্যের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি বলে বলছি কিন্তু পাঁচ এবং ছয় মাসের ব্যবধানে মনে হয় সেই অর্জনও কিছুটা ফিকে হয়ে যাচ্ছে এটি আজকে আমাদের মনোযোগ দিয়ে বিশ্লেষণের প্রয়োজন যে আমরা আত্মত্যাগ করি আমরা জীবন দেই আমরা সাহসিকতা এবং ঐক্যের প্রমাণ বারবার কিন্তু আমরা লক্ষ্যে দিতে পারি না কেন সিঙ্গাপুরের একটি টিম এসেছিল জামাত ইসলামের অফিসে আমি জিজ্ঞাসা করেছিলাম সিঙ্গাপুরে যে স্মল সিটি আসতে তোমরা এত অল্প সময় চুক্তির পরে তোমরা এত উন্নত হলে কি করে খুব সিম্পল জবাব দিয়েছিল যা আমাদের সৌভাগ্য যা আমরা একটি সব এবং যোগ্য নেতৃত্ব পেয়েছিলেন নেতা পেয়েছিলেন আপনার সাংবাদিকরা জানেন তার নাম দিই কুই আর তার বিপরীতে আমরা বারবার রক্ত জীবন দিয়ে ব্যর্থ হই কেন কারণ আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমরা অসৎ এবং কম যোগ্য নেতৃত্ব দ্বারা বারবার প্রচারিত হয়েছে এবং পরিচালিত হয়েছে আজকে বাংলাদেশে যদি সেই রকম একটি স্থায়ী পরিবর্তন দরকার তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে সেই জন্য বাংলাদেশের স্বাধীনতার স্বাধীনত্বের ব্যাপারে আকর্ষিক লক্ষ্য থাকতে হবে একটি ডেমোক্রেসি এবং ডেমোক্রেটিক এনভায়রনমেন্টকে আমাদের নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠ নির্বাচনকে নিশ্চিত করেই আগামী দিন আমাদের অগ্রসর হবে এই চারটি পয়েন্ট আজকে জাতীয় তো জরুরি কে বলবেন যে আমরা দুর্নীতিমুক্ত হতে চাই না কে বলবেন আমি আমরা সকলেই বলছি এই চারটি মৌলিক বিষয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সেনেবল ডেমোক্রেসি ট্রান্সপারেন্ট এবং অবাধ ইলেকশন ফ্রি বাংলাদেশ একটি এনলাইটেন অ্যান্ড এডুকেশন বেসড আলোকিত মোরাল বাউন একটি সোসাইটি এটা যদি আমরা অর্জন করতে পারি আমরা যে বারবার ব্যর্থ হচ্ছি সেখানে আমাদের সফলতা বাংলাদেশ জামাত ইসলাম আমরা এই দেশে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলিশ আমরা প্রমাণ করেছি অনেকে বলে জামাত ইসলাম কি দেশ চালাতে পারবে না পারবে ইয়েস কেন পারবে আমাদের দুইজন মন্ত্রী তো ছিল তারা দুর্নীতি দুর্নীতিমুক্ত ছিল তেমনিভাবে অত্যন্ত যোগ্যতার সাথে মন্ত্রণালয় চালাতে পারছে তো দুইজন যদি পারে আদর্শ দরজা দিলে পারবে না দুই জামাত ইসলামী বাংলাদেশে একটি ওয়েলফেয়ার এস্টেট করতে চান কল্যাণ ধর্মী একটি রাষ্ট্র করতে চান এবং একটা হারমোনিয়াস সোসাইটি গড়ে তুলতে চায় একটা এডুকেশন লার্নিং বেসড এনভায়রমেন্ট কালচার তৈরি করতে চান আমরা যদি সে সুযোগ পাই জাতি যদি আমাদেরকে সে সুযোগ দেয় তাহলে আমরা একটি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়তে সম্ভব হব কি সাংবাদিক বন্ধুরা আপনারা থার্ড স্টেট নেন সাংবাদিকেরাই যদি ঐক্যবদ্ধভাবে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে একাকার হতে পারে যে আমরা যাহা সত্য তাই লিখবো যাহা সত্য তাই বলবো যাহা বিথ্য তাহাই লিখবো যাহা মিথ্যা বলব কারণ আপনাদের কলক হাজার লক্ষ মানুষের কাছে ঠেলা আসন সত্যের সংগ্রাম আমরা একাত্ম হই আমরা একটি বার বাংলাদেশকে কাঙ্ক্ষিত বাংলাদেশে রূপান্তরিত করতে পারি কি না সেই ব্যাপারে ঐক্যবদ্ধ হই এবং সেক্ষেত্রে জামাত ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে